হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তনুশ্রীস ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটাই তো দেখো। তো সকালবেলা তো মানে হচ্ছে চা খাওয়া, তো চলো চা হচ্ছে, চাটা খেয়ে নিই। আর তারপর প্রচুর ঠান্ডা, তো ভাবলাম কেননা চাটা খেয়ে নিই। তো ফ্রেশ হয়ে চা খেয়ে তারপর সারাদিনের ব্লগটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তার আগে বলে দিই, যারা যারা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর চলো দেখতে থাকো। দেখো আমার চা হয়ে গেছে, তো চলো চাটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে। তো ভাবলাম আজকে কি ব্রেকফাস্ট হবে, তো দেখি কেননা আজকে ম্যাগি হোক। তো চলো বন্ধুরা, ম্যাগি হবে আজকে ব্রেকফাস্ট। তো চলো ম্যাগিটা হোক, তারপর ম্যাগি খাওয়া যাবে। তো এইখানে দেখো নিয়ে নেওয়া হয়েছে মটরশুঁটি। তো এগুলো কিন্তু দেওয়া হবে না বা, তো চলো হয়ে যাক বন্ধুরা, তারপর খাওয়া যাবে। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ফাইনালি ম্যাগি হয়ে গেছে। তো কেমন হয়েছে চলো টেস্ট করে দেখি। আর তোমরা কে কে ম্যাগি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো ভালোবাসি, তো চলো খেয়ে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ম্যাগি ট্যাগি খাওয়া কমপ্লিট। আর কিন্তু সেরকম শেয়ার করিনি, আমি কিন্তু নিজেই ম্যাগি খেয়ে নিয়েছি। তারপর দেখো চলে এসছে এইটা শনিবার মানে হচ্ছে খিচুড়ি। তো চলো খিচুড়ি হবে। তো দেখো খিচুড়ি কীরকম।
তো দেখো তোমরা তো শুনলেই যে আজকে খিচুড়ি হবে, আর তোমাদেরকে দেখালামই। তো খিচুড়ি তো শুধু এরকম ভালো লাগে না, তার জন্য দেখো নিয়ে নেওয়া হয়েছে মটরশুঁটি, টমেটো, ফুলকপি আর যাবতীয় আর কি লাগে সবজির মধ্যে, কারণ এরকম তো খিচুড়ি ভালো লাগে না, তাই আর কি সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন। হ্যাঁ বন্ধুরা, বেগুন হবে এটা, এই বেগুনটা হবে বেগনি, যেটাকে বেগুনি বলে আর কি। আর কিছু কটা গোল গোল হিসেবে কাটা হয়েছে, এগুলো হবে ভাজা। তো চলো দেখতে থাকো আর কি, খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা আর বেগনি দুটোই হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, হয়ে যাক। তো দেখো বন্ধুরা, এখন তো খিচুড়ি হতে দেরি আছে, তো তার মাঝে খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কি খাবো। তো চলো এই যে আনা হয়েছে, এখানে আছে, তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো এটা কি। তো চলো আমি একবার বলে দিই, এটা হচ্ছে ইটলি। তো চলো একটু খেয়ে নিই। আর আমি তো খেতে ভীষণই ভালোবাসি, আর তোমরা খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, একটা বেজে গেছে আর এদিকে ফাইনালি খিচুড়িও হয়ে গেছে। তো চলো, আজ তো আমাদের দুপুরে মেনু আছে খিচুড়ি, তোমরা তো দেখেইছো কি আছে। আর তোমরা আজকে কী কী খাবে, আমাকে কে কী খেয়েছো আর কি খাবে না আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো এদিকে খিচুড়ি আছে, এটা হচ্ছে বেগনি। বেগনি খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে জানাবে। আর এটা হচ্ছে বেগনি, আর দেখলেই খিচুড়ি, আর সঙ্গে আছে বেগুন ভাজা। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু এটাই ছিল। তো চলো খাওয়া যাক। আর খিচুড়ি খেতে বেগুন ভাজার সঙ্গে কে কে ভালোবাসো এটা কিন্তু আমাকে জানাবে। তো চলো খাওয়া যাক বন্ধুরা। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা কি, এটা কিন্তু আমি বলবো না, এটা কিন্তু তোমরাই বলো যে এটা কি হচ্ছে আর জিনিসটা কি। তো চলো, এই ছিল কিন্তু আজকের মেনু। তো চলো খাওয়া যাক। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলবে না। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগছে তোমাদেরও। তো চলো খাওয়া যাক।
I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose. I don't know what makes me happy, don't know what makes me. I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose. I don't know what makes me happy, don't know what makes me sad. I sit around and ponder emotions in my head. I get.